সমস্যা নেই।
14 Pro Max লাগা।
নিয়ে নিচ্ছেন না এখন স্যার, আপনি শিওর করেন কোনটা নেবেন, আমি আপনাকে অবশ্যই
না, সিম নেই থাকলে একটা ব্রাকে হ্যাঁ, বাসায় গিয়ে দিবেন।
সিম আমি ইয়াতে দিব।
তাহলে আপনি চেক টেক করা, চেক করা করে নেন আপনার প্রোডাক্ট নাকি নাম্বার মিলে দেখেন।
হ্যাঁ, যদি সিম
দেখেন 200 বছর। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা ভাই?
3 দিনের ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
ক্যাশব্যাক, এটা ক্যাশব্যাক।
প্রাইস ক্যাশব্যাক।
হ্যাঁ, কোনো ম্যানুফ্যাকচারিং কোনো ডিফল্ট থাকলে টাকা ডিসপ্লে এবং ব্যাটারি ছাড়া, ডিসপ্লে ব্যাটারি কোনো নেই।
আর ফোনের? আচ্ছা, ডিসপ্লে আর ব্যাটারি অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না সব ক্ষেত্রেই।
ক্যাশ অন
থ্রি টুলস একটু চেক করে নেওয়া যাবে?
হ্যাঁ, ত্রিপুল আশিক ভাই দিয়ে ত্রিপুল চেক করে দিতে, ত্রিপুল চেক করে আশিক ভাই ত্রিপুল চুলটা উঠে।
ভাই ক্যাশ তো বুঝতে পারছেন নাকি? নাকি ক্যাশ টানা চলতেছে?
13 সিরিজে তো ডিসপ্লে ইস্যু আছে, এটা হয়তো বা অনলাইন যদি ইউজ করে থাকেন দেখতে পারেন।
হ্যাঁ, দেখতেছি।
13 সিরিজ নিচ্ছেন না, এমন না যে ডিসপ্লে অটোমেটিক চলে গেল, আপনি আসলেন আমি আপনাকে ওয়ারেন্টি।
256 GB storage,
13 series না 14 সিরিজ, আমি নিজেও 14 প্লাসটা ইউজ করতেছি।
ব্যাটারি হেলথ ছিল কত না?
68, 68, এই সরি 88, 68 বলছি কেন, 60 হলে 8, তার নিচে 88, 88 ব্যাটারি হেলথ।
88। 88।
সবগুলো কাস্টমার রেডমি বললো না খুশির চার্জ উনি গিফট পাইছে, এটা চালাবে না, বড় সাইজ চালাবে।
নাম আইডি না
এটা প্রোটা ছোট হয়, ম্যাক্সটা বড় হয়, এমন উনি ছোটটা দিয়ে বড়টা নিয়ে গেছে।
আর
হ্যাঁ, এখন এই জন্যই তো সব চার্জার বের করছে অ্যাপেল।
ফোন নাম্বারটা বলো।
লেখেন
এখন সবাই মাইন্ড তো সেম হবে না, সবাই বড় চালাবে, হ্যান্ড ফিল ভালো দরকার,
এটা আছে RK mobile
0163291
কারো বড় ডিসপ্লে দরকার, কারো বেশি ব্যাটারি ব্যাকআপ দরকার।
electronics, basement 1, shop number 15, Bashundhara shopping mall.
আপনি চাচ্ছেন 100% একটা Battery,
777।
আর এখান থেকে আপনি চাইলে অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু বুঝে নিতে পারবেন।
আপনার 85-তে আনতে, 90-তে আনতে আরো 1.5 বছর 2 বছর লাগবে, তাহলে আপনার জন্য এটা ভালো না?
এবং যেহেতু ভাইয়ারা আছে এখানে, কিন্তু ভাইয়াদের কাস্টমার বেসটা অনেক ভালো। সো ভাইয়ারা আপনাদের সার্ভিসটা ভালো দিবে।
এই আর কি।
যারা নিতে চান ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
যেমন ওনারা আবার নিচ্ছেন, ওনাদের তো 88 ব্যাটারি হেলথ ছিল, ওনারা নিচ্ছে।
ভাইয়াদের অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশনের লিঙ্কে থাকবে, অবশ্যই দেখে নেবেন।
এই জন্যই তো সব কন্ডিশনে থাকে।
আর এই যে ভাইয়া কালকে আসছিল, কালকে এসে মূলত প্রোডাক্টটা যাচাই বাছাই করে দেখে শুনে প্রিবুক করে রেখে গেছিলো, এখানে এসে কিন্তু নিয়ে গেল।
128 জিবি Sierra blue colour.
আর ভাই আমাদের পরিচিত, পূর্বে পরিচিত, সমস্যা নেই, ভাই নিয়ে ওটা নিয়ে সমস্যা নেই। আর এই যে খান ভাই, ভাইজান আপনার শোরুমের প্রোডাক্ট আর কত বিক্রি করবে এভাবে? সি আপনি তো একটা মেনশনও দেন না, আপনার হচ্ছে ইউটিউবের নিচে আমাদের যে একটু মেনশন দিবেন সেটাও দেন না।
এমনি I love মতো। হ্যাঁ,
এই যে ভাইয়া, ভাইয়ের হাসিটা কিন্তু দিন শেষে সেই।
দেখে একটা রিসেট নিয়ে যাবেন।
হ্যাঁ, রিসেট মারাটা বেটার, রিসেট তো অবশ্যই,
মেরে রাখছি, তারপর আপনি চাইলে আবার এসে
কারণ আপনার কাজগুলো আপনি তো নিজের মতো করে সব কিছু সেট আপ করবেন। সো আপনার মতো করে আপনি 14 Pro Max
যেগুলো একটু বেশি ব্যবহার করলে হয় আরো কম দামের মধ্যে আছে।
88% battery health আছে এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, কোনো ব্যাটারি বুস্ট করা নেই।
79।
মেশিন আনছো?
ব্র্যাক ব্যাংকের মেনশনটা নিয়ে আসো, মিঠু নিয়ে আসো।
এন 79 আগের 2000 আলাদা।
যদি নিউ পাওয়া যায় আর কি।
তাহলে
81।
81।
81 আর উনি 7,000 টাকা দিবেন কার্ডে, তাহলে টোটাল 88 না?